আসসালামু আলাইকুম। কাস্টমার ডাটাবেজ এটা খুবই শক্তিশালী একটা সেলস টুলস। আমি আসলে বলতে চাই এটা আপনার প্রতিষ্ঠানের লাইফ লাইন বলতে পারেন, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, যেটা আমরা অনেক সময় মেনটেন করি না। এবং এটা যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারেন, এটার ব্যবহার রিইউজটা করতে পারেন, হ্যাঁ, তাহলে পরে আপনার সেল বাড়বে। কিভাবে সেটা আমরা একটু শুনি। যেমন আমরা অনেকের সাথে দেখা হয়, কথা হয়, পরিচয় হয়, হ্যান্ডশেক করি, নতুন করে পরিচিত হই। কখনো আমরা কন্ট্যাক্ট নাম্বার নেই, কখনো নেই না, বা বিজনেস কার্ড এক্সচেঞ্জ করি, কখনো করি না। কিন্তু এটা আসলে উচিত না। এটা উচিত হচ্ছে বিজনেস কার্ডটা এক্সচেঞ্জ করা বা কন্ট্যাক্ট নাম্বারটা নেয়া। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেক প্রোডাক্ট আমরা সেল করি কাস্টমারের কাছে। সব কাস্টমারের এই পর্যন্ত আপনি যতজনের কাছে সেল করেছেন, আমি একটু প্রশ্ন করতে চাই, সব কাস্টমারের ডেটাবেস কি আপনার কাছে আছে? নাই। দেখবেন যে অনেকেরই নাই, হয়তো কারো কারো আছে, অনেকেরই নাই। কিন্তু এটা একটা বিরাট শক্তিশালী টুলস হতে পারে আপনার সেল বাড়ানোর জন্য। আজকে থেকে আজকে থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যখন যেখানে যার সাথে আপনার পরিচয় হবে আপনি তার কন্ট্যাক্ট নাম্বারটা নেবেন, বিজনেস কার্ডটা নেবেন, এবং বাসায় এসে একটা এক্সেল ফাইলে আপনি এক দুই তিন চার করে করে বিভিন্ন ঘর করে তার নাম, তার ফোন নাম্বার, তার ইমেল অ্যাড্রেস, তার ঠিকানা, এগুলো আপনি নোট করা শুরু করেন। একদম এটা মানে করতেই হবে। হ্যাঁ, আপনি হয়তো যার সাথে পরিচয় হবে সে তার কার্ড বা কন্ট্যাক্ট নাম্বার নাও দিতে পারে আপনাকে, কিন্তু আপনি চাইতে ভুল করবেন না, না দিক। কিন্তু আপনি যদি দশ জনের কাছে চান, দেখবেন যে আট জনের কাছেই আপনি পেয়েছেন, বা সাত জনের কাছে, বা পাঁচ জনের কাছেও যদি পান, why not? So এটা একটা বিষয়। আরেকটা হলো, যত কাস্টমারের কাছে আপনি প্রোডাক্ট সেল করেন তাদেরও নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস যদি সম্ভব হয়, ঠিকানা। আজকাল তো অনলাইনে সেল করতে গেলে এইসব তথ্য লাগেই, কিন্তু সেটার একটা প্রপার ডাটাবেস আপনাকে আজকে থেকে মেনটেন করতে হবে। কারণ এটা যদি আপনি না করেন, আপনি অনেক ব্যাপারে অন্যের কাছ থেকে পিছিয়ে থাকবেন, এবং এটা যারা করবেন তারা এগিয়ে থাকবেন। আমি কেন এটাকে লাইফলাইন বলেছি তার কারণটা আমি একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে, আপনার কাছে ধরেন একটা কাস্টমার ডাটাবেজ আছে এবং এটা আপডেট করতে করতে এক হাজার হলো, সেটা একদিন পাঁচ হাজার হবে, একদিন দশ হাজার হবে, একদিন পঞ্চাশ হাজার হবে। চিন্তা করেন, আপনার কাছে পঞ্চাশ হাজার কাস্টমারের একটা ডাটাবেজ আছে। কেন ইমাজিন, যাদেরকে আপনি কোনো না কোনোভাবে এর আগে আপনি কমিউনিকেট করেছেন।
ডাটাবেস তো আসলে আমাদের সবার আছে, গুগলে আপনি যে কোনো ডাটাবেস সার্চ করলে আপনি পেয়ে যাবেন, কিন্তু কোনো না কোনোভাবে তার সাথে হয় পরিচয় হয়েছে, হ্যান্ডশেক হয়েছে, কথা হয়েছে, কোনো প্রোগ্রামে দেখা হয়েছে, বা পণ্য বিক্রি করেছেন। এই একবার কমিউনিকেশন করা ডাটাবেসটা অসম্ভব অসম্ভব রকমের একটা রিচ। এটাকে বলে কোয়ালিটি লিড বা কোয়ালিটি ডাটাবেস যেটাকে বলে, কারণ তিনি আপনাকে চিনবেন কোনো না কোনোভাবে। আপনি যদি রেফারেন্স দিয়ে কথা বলতে পারেন তিনি আপনাকে চিনবেন। তাহলে এই ধরনের একটা শক্তিশালী ডাটাবেস যদি আপনার থাকে, এটা কতটা লাইফ লাইন আপনি চিন্তা করেন। যেমন আপনার একটা পণ্য নতুন এসছে, আপনি অলরেডি একটা বিক্রি করেছেন, এখন একটা নতুন পণ্য আসছে, আপনি কিভাবে জানাবেন? আপনাকে ফেসবুকে পোস্ট করতে হবে, এসইও করতে, মানে নানানভাবে আপনাকে পয়সা খরচ করতে হবে। কিন্তু এইটা পয়সা খরচ না করে কিন্তু আপনি তাদের সাথে কমিউনিকেট করতে পারেন, তাদেরকে ইমেলে আপনি পাঠাতে পারেন, তাদেরকে আপনি ফোনে টেলিমার্কেটিং করে যোগাযোগ করতে পারেন, টেক্সট করতে পারেন, কমন টেক্সট করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনি কমিউনিকেট করতে পারেন তাদের সাথে। সো নানানভাবে আপনি কিন্তু তাদের সাথে আপনি জানাইতে পারেন যে আমার কাছে আপনি আগে আমার আমার থেকে এই পণ্যটা কিনেছেন, এখন আমার কাছে আরো দুইটা পণ্য বা তিনটা পণ্য বা একটা পণ্য এসেছে এবং এটা ফিচারগুলো এই, এটা আপনি পাঠাতে পারেন। তারপরে যেটা সেটা হচ্ছে, এতে করে যেটা হবে, আপনার পণ্যের মান, আপনার পণ্যের দাম এবং আপনার পণ্যের সার্ভিস যদি ভালো হয়, আপনার রিপিট কাস্টমার তৈরি হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার মানে রিপিট কাস্টমার তৈরি করার জন্য এটা আরো একটা বড় মাধ্যম। অনেক সময় আপনার থেকে পণ্য নিয়ে আসে, হয়তো চিন্তা করলো যে ভালো, কিন্তু দেখা গেল আপনি আরেকটা পণ্য পাঠিয়েছেন, যেহেতু আগের পণ্যটা ভালো, তাহলে সে আপনার এই নতুন পণ্যটা কিন্তু কিনতে আগ্রহী হবে, কারণ এদের কাস্টমার সার্ভিস ভালো, প্রাইস ঠিক আছে, মানে আপনার একটা গুডউইল তৈরি হয়ে গেল। সো এই কাজগুলো আমার মনে হয় আপনি করতে পারেন এবং কোনো রকমের মার্কেটিং না করে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে বিভিন্ন দিবসে, যেহেতু আপনার কাছে ফোন নাম্বার আছে, ইমেল অ্যাড্রেস আছে, আপনি হোয়াটসঅ্যাপে ইমেল করে বা টেক্সট করে আপনি কিন্তু তাকে বিভিন্ন দিবসে শুভেচ্ছা জানাতে পারেন। আমাদের যেমন ঈদের সময় বা নতুন বছরের শুভেচ্ছা, তাহলে হবে কি একটা সম্পর্ক তৈরি হবে। আপনার নামটা, আপনার প্রতিষ্ঠানের নামটা তিনি মনে রাখবেন এবং যেটা পরবর্তীতে আপনার পণ্য বিক্রিতে ব্যাপক ভূমিকা রাখবে। সো এগেইন আজকে থেকে আপনারা যারা এতদিন ধরে পণ্য বিক্রি করেছেন সেই ডাটাবেসগুলো আগে কালেক্ট করেন, সেই ডাটাগুলো কালেক্ট করেন একটা এক্সেল ফাইলে। তারপর যাদের সাথে সাথে যখন যেখানে পরিচয় হচ্ছে সবার ডেটা একত্র করে প্রথমে চেষ্টা করেন এক হাজার জনের একটা ডাটাবেস তৈরি করে ফেলতে।
আজকে থেকে, এবং সেটা যতদিন লাগে লাগুক, তারপরে এটা হয়তো একদিন যেটা বললাম পাঁচ হাজার হবে, পঞ্চাশ হাজার হবে, এবং এটা যে কত রিচ একটা জিনিস আপনার হাতে, আপনি সেটা কল্পনা করতে পারবেন না। সো এই ডাটাবেজ আপনার প্রতিষ্ঠানটা যেমন লাইফ লাইন, তেমনি আপনার সেল বাড়াতে এটা একটা ব্যাপক ভূমিকা রাখবে। অনেক ধন্যবাদ।